নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খুবই সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে হেলদি এবং টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আর একটা লাইক দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক কাপ ডালিয়া। আজকের আমি এই ডালিয়া দিয়ে পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হেলদি এবং টেস্টি। ডালিয়ার খিচুড়ি অনেকেই খায়, একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন। আমি ডালিয়াটাকে দু মিনিট ভালো করে ভেজে নেব। এটা আমি ভেজে নিয়েছি দু মিনিট। এখন ডালিয়াটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই দেড় কাপ জল। এটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর এটা অনেকটা নরম হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ওর মধ্যে দু চামচ টক দই। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ওর মধ্যে কিছু আমি মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো নিয়েছি, ওই দুটো দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা খুবই হেলদি, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে এটাকে চতুর্দিকে এইভাবে মাখিয়ে দেব। আর টিস্যু পেপার দিয়ে আমি এটাকে এইভাবে মুছে নেব। ওর উপরে আমি এই হাতায় করে এইভাবে দিয়ে এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দেব। এইভাবে এক মিনিট আমি রেখে দেব। দেখুন উপরটা অনেকটা এ হয়ে গিয়েছে। ওর উপরে এক চামচ তেল দিয়ে দিলাম, একটু চতুর্দিকে এইভাবে লাগিয়ে দেব। এবার এটাকে আমি উল্টে দেব। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তারপর আমি একসাথে দেখাচ্ছি কেমন হয়েছে। সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।